আজকে আমি দেখাচ্ছি চারা পোনা মাছের পাতলা ঝোল। তো কড়াইতে প্রথমে যেমন নেই তেল দিয়ে, সাদা তেল দিয়েই রান্না করছি। আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আগে আমি ভেজে নিলাম। লাল লাল করে ভাজার পরে এতে পরিমাণ মতো নুন এবং হলুদ দিয়ে দিলাম। তারপরে পাকা টমেটো কাঁচা ছিল, সেটা আমি কড়াইতে দিয়ে দিলাম। কড়াইতে দেওয়ার পরে কিছু সময় নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে টমেটোটা সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। কিছু সময় ঢাকার পরে ঢাকাটা তুলবো, তুলে খুন্তি দিয়ে টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা দেখে নেবো। এটা ওটা গেলে দিতে হবে। দিয়ে হ্যাঁ নাড়তে থাকবো টমেটোর সঙ্গে যাতে ভালোভাবে মেশে, সেই জন্য। এবার পরিমাণ মতো জল দেবো। আমি আজকে জলের পরিমাণটা বেশিই দিলাম। এবার খুন্তি দিয়ে নাড়তে থাকবো। নেওয়ার পরে ফোটাতে দেওয়ার জন্য আবার ঢেকে দেবো। আর কিছু সময় ঢাকা রাখার পরে ঢাকনাটা তুলে আবার একটু ঘেঁটে দেবো। এবার পরিমাণ মতো এতে জিরের গুঁড়ো, হালকা জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে, খুব পরিমাণে কম। জিরের গুঁড়ো দিয়ে একটু ঢেকে ঘেঁটে দিলে ভালো হয় খুন্তি দিয়ে। তারপরে একটু হালকা মিট মশলা দিয়ে দেবো। হ্যাঁ, এবার খুন্তি দিয়ে আর একটু ঘাঁটবো। ঘাঁটার পরে ফুটতে দেবো। আমি একটু পাতলাই রাখলাম, আপনারা চাইলে এটা একটু ঘন করতে পারেন। দেখুন ফোটার পরে তরকারি পাতলা রুই মাছের ঝোল রেডি হয়ে গেল।